সাব ইন্সপেক্টর আমরা সেখানে নিয়োগ করতে যাচ্ছি। এবং অনেক দিন ধরে আরেকটা যখনই আমি দেখলাম, যখনই একটা একটা করে আমরা অফার নিয়োগ করি, তারপরেই দেখা যায় সোশ্যাল মিডিয়াতে শুরু হয় আরেকটা ডিপার্টমেন্টের যে বা আরেক আরেকজন যে আমাদের কি হলো। তো আমরা দিচ্ছি, আমরা তো কাউকে ঠেলে সরিয়ে দিতে চাই না। তো এই স্পেশাল এক্সিকিউটিভকে যারা, প্লিজ আপনারা লেখার প্রয়োজন নেই, সোশ্যাল মিডিয়াতে আসার দরকার নাই। এই সরকার রাস্তার মধ্যে প্রসেশন করার জন্য এই সরকার নয় যে আপনারা প্রসেশন করবেন তবেই আপনাদের চাকরি পাবে। ঠিক সময়ে, সঠিক সময়ে এই ছয় হাজার সাতষট্টি আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ, সেটাও আমরা তালিকাভুক্তের তার রেজাল্ট আমরা প্রকাশ করব এবং তাদেরকেও আমরা চাকরি দেওয়ার ব্যবস্থা করব। আমাদের কাছে আইনের শাসন খুব ইম্পর্টেন্ট এবং আইনের শাসন আমাদের প্রতিষ্ঠিত করতে গেলে পুলিশকে শক্তিশালী অবশ্যই আমাদের করতে হবে। এবং অনেক সময় বলে যে পুলিশের কাজে বাধা দেয়, পুলিশের কাজে বাধা দেয়। আমরা আগের সরকার আমরা দেখেছি, পঁয়ত্রিশ বছরের রাজত্বের আমলও আমরা দেখেছি, এক এক সময় আমরা নিজেদের ব্যক্তিগতভাবেও যদি, যখন আমি রাজনীতিতে প্রবেশ করিনি তখনও কোনোদিন ভাবিনি কোনো একটা সমস্যা হলে যে থানাতে গেলে তার বিচার পাবো। এটা I am one of the মানে representative of the mass people of Tripura, যে কোনো ভরসাই ছিল না যে থানাতে যাওয়ার আগে পার্টি অফিসে যদি যাই তবে হয়তো বা কাজটা হবে। আমরা এগুলো দেখেছি এবং এগুলো দেখাতে wise man always learns from other mistake. আমরা এদের থেকে শিখেছি যে না, আমরা কোনো জায়গার মধ্যে আমরা হস্তক্ষেপ করব না এবং সেইভাবে পুলিশকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি কালকে কি বলেছেন যে এইবারের যে অপারেশন সিন্দুর, সেই অপারেশন সিন্দুরে পূর্ণ আস্থা আমাদের যারা তিন সেনাবাহিনী ওনাদের হাতে ছেড়ে দিয়েছেন যে আপনারা যা করবেন সেগুলো আপনারা, আমি জানি আমার সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের নিজেদের আপনাদের উপর আস্থা আছে এবং সঠিকভাবে আপনারা সেই কাজটা করবেন। সেই আস্থা রাখার কারণেই আজকে পাকিস্তানকে যেভাবে জব্দ করেছে, যে টেরোরিস্টদের এগেনস্টে অপারেশন সিন্দুর যেটা বলেছেন উনি কালকে, যে সেটা কিন্তু শেষ হয়নি, এটা চলবে আগামী দিন। এবং রক্ত এবং জল একসাথে চলবে না। উনি বলেছেন ট্রেড এবং টেরোরিস্ট দুটো একসাথে চলবে না। পরমাণু দিয়ে ভয় দেখানোর এই যে একটা ডিপ্লোমেসি বা ভয় দেখানোর যে অভ্যেস, সেই সেটা আমরা কোনোদিন মানব না। আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছেন যে প্রথমে প্রতিবাদ করো, তারপর প্রতিরোধ করো, আর প্রতিরোধে যদি কাজ না হয় তাহলে প্রতিশোধ নাও। সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা এবার দেখিয়ে দিয়েছেন এবং আগামী দিনেও সেটা করবে আমরা নিশ্চিত, এবং আমাদের আস্থা, পূর্ণ আস্থা আছে মাননীয় প্রধানমন্ত্রীজির উপর।
এখন পর্যন্ত রাজ্যের সার্বিক আইন শৃঙ্খলার কথা যদি বলি, আমাদের ত্রিপুরা পুলিশের উপর আমাদের গর্ব হয়। একশো পঞ্চাশ বছর হয়ে গেল, one of the oldest police সারা ভারতবর্ষের মধ্যে। সেই জায়গায় সেখানে নিরন্তর পুলিশ কাজ করছে এবং আইন শৃঙ্খলা ওনারা বজায় রাখছেন। সর্বনিম্ন দিক দিয়ে আমরা বারবার আমি যেটা বলি, আঠাশ রাজ্যের মধ্যে এখন ল অ্যান্ড অর্ডারের কথা যদি বলি, নিচের দিক দিয়ে এখন তৃতীয় স্থানে এখানে রয়েছে। রাজ্যে প্রতি লক্ষ যদি আমরা জনসংখ্যায় যদি সামগ্রিক অপরাধের সংখ্যা যদি আমরা হার দেখি, সেখানে একশো দশটি মামলা এবং জাতীয় গড় চারশো বাইশটি। তাহলে আমরা অনেক নিচের দিকে আছি। এখানে ডাটা ছাড়া কথা বলেন, আমি দেখেছি বিরোধী দলের যারা আছেন মাঝে মাঝে লম্ফজম্প করেন, একটা মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করেন। আমরা ডাটা দিয়ে আমরা কথা বলছি, আর এই ডাটা কিন্তু আমরা নিজেরা তৈরি করি না, ন্যাশনাল লেভেলে বিভিন্নভাবে সেগুলো কালেক্ট করা হয় এবং সেই অনুযায়ী আমরা ডাটা নিয়ে মানুষের সামনে বিধানসভায়ও কথা বলি, এখানেও আপনাদের সামনে আমি কথা বলতে চাই। কারণ আগামী দিন আপনাদেরই যারা আজকে নিয়োগপত্র নেবেন, এই ত্রিপুরার যে শান্তি শৃঙ্খলা, মানুষের নিরাপত্তা, সেটা আপনাদের হাতে থাকবে। ক্রাইম এগেনস্ট বডি, সেটার যদি আমরা দেখি, আঠাশটি রাজ্যের মধ্যে আমরা নিচের দিক থেকে আমরা অষ্টম স্থানে আছি এবং প্রতি লক্ষ জনসংখ্যার সামগ্রিক অপরাধের হার যদি আমরা দেখি forty three point eight percent, আর যেখানে জাতীয় গড় চুরাশিটি মামলা। সম্পত্তি বিষয়ক অপরাধের যদি কথা বলি, ত্রিপুরা আঠাশটি রাজ্যের মধ্যে সর্বনিম্ন স্থানে আছে। এখানে প্রতি লক্ষ যদি জনসংখ্যার সামগ্রিক অপরাধের হার আমরা যদি দেখি, জাতীয় গড় যেখানে সিক্সটি পয়েন্ট এইট পার্সেন্ট মামলা, সেখানে রাজ্যের গড় ইলেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট মামলা হয়। মহিলাদের বিরুদ্ধে অপরাধের কথা যদি বলি, ত্রিপুরাতে সর্বনিম্ন দিক দিয়ে অষ্টম স্থানে রয়েছে আঠাশটি রাজ্যের মধ্যে। প্রতি লক্ষ জনসংখ্যায় মহিলাদের বিরুদ্ধে অপরাধের হার সাঁইত্রিশটি মামলা, যেখানে জাতীয় গড় ছেষট্টিটি মামলা হয়। দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে সামগ্রিক অপরাধ nineteen point four percent হ্রাস পেয়েছে। আবার দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালে চার মাসে সামগ্রিক অপরাধের হার পুনরায় আরও টেন পার্সেন্ট কমে গেছে। আমরা যে ঠিক পথে চলছি সেটা কিন্তু আজকের এই ডাটা থেকে আমরা বুঝতে পারছি। মহিলাদের বিষয়ে আমরা সবসময় আমরা অ্যাড্রেস করি, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা প্রতিটি যে মহিলা বান্ধব যাতে পরিবেশ সৃষ্টি হয়, প্রতিটি থানাতে সেই মহিলা আমরা হেল্প ডেস্ক আমরা চালু করেছি। মহিলাদের সুরক্ষায় one zero nine one যে মহিলা হেল্পলাইন, সেটা চালু রয়েছে। শুধু তাই নয়, আমাদের যে আটটা ডিস্ট্রিক্ট, আটটা ডিস্ট্রিক্টের মধ্যে সব জায়গায় মহিলার দ্বারা নিয়ন্ত্রিত আমরা মহিলা থানা করেছি, পূর্ণ মহিলা দ্বারা নিয়ন্ত্রিত। এবং প্লাস ওয়ান আমাদের পশ্চিম জেলাতে আরও একটা, যেহেতু বড় জেলা এর জন্য এখানে টোটাল নটা মহিলা থানা আমরা ত্রিপুরাতে এস্টাবলিশ করেছি। এখানে ট্রাফিক নিয়ে অনেক সময় অনেক কথা হয়, আমাদেরও সেই বিষয়ে এখানে পর্যট আমাদের যে মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে উপস্থিত আছেন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে, যখন বিভিন্ন আমাদের দিবস পালন হয় সেখানে আমরা এই বিষয়ে আলোচনা করেছি যে ট্রাফিকের মধ্যে কতগুলো ব্ল্যাক স্পট আমরা ষোলোটির মতো ব্ল্যাক স্পট আমরা আইডেন্টিফাই করেছি, জাতীয় সড়ক এবং রাজ্য সরকারের যে যে সড়ক আছে সেগুলো, এবং আশিটি যেখানে মানে অলরেডি দুর্ঘটনাপ্রবণ এলাকা সেগুলোকে আমরা চিহ্নিত করেছি। এবং এই যেটা অভিযান সেটা যেন মানে ঠিক ঠিকভাবে হয়, আমি নিজেও সেটাকে ইনোগুরেশন করেছি কয়েকবার, ইন্টারসেপ্টার যে ভেহিকেল সেটাও প্রদান করা হয়েছে। তো এতে করে দু হাজার তেইশ সালের তুলনায় আমাদের আরটিএ সড়ক দুর্ঘটনার মৃত্যুর হার দু হাজার চব্বিশ সালে তেরো শতাংশ হ্রাস পেয়েছে। দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালের প্রথম চার মাসে দুর্ঘটনায় মৃত্যুর হার চল্লিশ শতাংশ হ্রাস পেয়েছে। খুব খারাপ লাগে যখন নিউজ পেপারে দেখি দাদু এবং নাতির, কালকে আজকে পেপারে আমি দেখছিলাম, মানে অত্যন্ত মানে কি বলবো মনটাই খারাপ হয়ে যায় যখন শুনি এগুলো। কাজেই আমরা এইদিকেও নজর রাখছি যাতে করে আরও যা যা টেকনো টেকনিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো যাতে আরও আমরা সেখানে ইমপ্লিমেন্ট করতে পারি। এবং আরটিএর কারণে যেসব মানুষ মারা যায় তাদের আমাদের নিশ্চয়ই সে বিষয়গুলো আমরা দেখব। এবং পুলিশের এই যে ধারাবাহিক যে পদক্ষেপ, আমি পুলিশ বাহিনীকে, ডিজিপি সাহেবকে ধন্যবাদ দেব। এখানে ডিজিপি ইন্টেলিজেন্স সাহেবও আছেন এখানে, এবং অন্যান্য যারা আধিকারিকরা, ওনারা সব সময় চেষ্টা করছেন। আমরা কারণ এখানে ওনাদের সাহায্য ছাড়া সরকার তো তার চিন্তা ভাবনা আমাদের কি সমস্যা হচ্ছে সেটা বলবে, কিন্তু ইমপ্লিমেন্টার আপনারা, আপনারা সেই কাজটা কিন্তু করছেন। এর জন্য আপনাদের মাধ্যমে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। বন্ধুগণ, এখানে আমরা দেখলাম যে প্রায় থার্টি পার্সেন্ট দশ বছরে এখন পর্যন্ত থার্টি পার্সেন্ট যদি আমাদের সরকার এখানে দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত দশ বছরে অপরাধের হার প্রায় থার্টি পার্সেন্ট কমে গেছে, থ্রি জিরো। এবং এখন পর্যন্ত এই যে পুলিশের তরফ থেকে প্রয়াস যে কার্যক্রম সেটা চালানো হয়েছে, প্রায় ন হাজারের উপরে প্রয়াস কর্মসূচি ওনারা করেছেন এবং প্রায় দু লক্ষ উপরে যে মানুষ সেই প্রয়াসের মধ্যে ওনারা যুক্ত হয়েছেন। মাদকের বিরুদ্ধে আমাদের এখানে এমপি সাহেব বলেছেন অলরেডি যে এখানে আমরা জিরো টলারেন্স, মাননীয় যশস্বী গৃহমন্ত্রীজি বারবার বলছেন যে কোনো অবস্থায় আমাদের মাদক যে দ্রব্য এবং ড্রাগ এডিকশন নিয়ে আমরা কোনো অবস্থায় আমরা জিরো টলারেন্সে যাব এবং সেই কাজটা আমরা করছি এবং সে তার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আগামী দিনেও সেটা করবে। এবং আপনারা শুনে খুশি হবেন যে দু দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে এই যে বাজেয়াপ্ত হয়েছে মাদকদ্রব্য প্রায় একশো ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, এই যে ধ্বংস করা হয়, অনেক সময় বিধানসভার মধ্যে বলছেন যে কোথাও কোনো ফল্ট খুঁজে পাওয়ার পজিটিভ যে চিন্তাভাবনা তাদের মধ্যে কিছুই থাকে না, যে এগুলো নিয়ে কি করে, এটা নিয়ে কি আবার দিয়ে দেয়, এই ধরনের একটা সন্দেহ প্রকাশ করে এবং মানুষকেও বিভ্রান্তি করার চেষ্টা করে। ওনাদের এবং আপনাদের মাধ্যমে ওনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি যে মাদক ধ্বংসের পরিমাণ এই সময়ে একশো বত্রিশ পার্সেন্ট শতাংশ বৃদ্ধি পেয়েছে। দু হাজার পঁচিশ সালে আমি এই ধারা যেন মানে সবসময় বজায় থাকে তার জন্য আমি রাজ্য পুলিশকে আমি বারবার আমি বলেছি এবং আমরা জনতার কাছে, মানুষের কাছে আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং অবশ্যই আমরা সেটা করব। মাননীয় প্রধানমন্ত্রীজি অবশ্য বারবার বলছেন যে ড্রাগস নিয়ে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আমরা এনডিপিএস এর কেসও আমরা বারবার দেখছি, বারবার আমি সেটাকে নিয়ে রিভিউ করছি যে কটা এনডিপিএস এর কেসে কেন ছাড় পেল এবং ছাড় পাবে যদি সত্যি সত্যি যদি ইনভলভমেন্ট না থাকে তাহলে নিশ্চয়ই ছাড় পাবে, কিন্তু যদি তারা এর মধ্যে ইনভলভ থাকে অথচ কোনো না কারণে যদি দেখা যায় সেখান থেকে ছাড় পেয়েছে, আমি বারবার তার রিভিউ করি, কোনো অবস্থায় তাদেরকে ছাড় দেওয়া যাবে না এবং কোনো কম্প্রোমাইজ করা হবে না। এবং যারা অ্যাডভোকেটরা আছেন তার সাথে যুক্ত, লিগ্যাল সেলের লিগ্যাল সেলের যারা আছেন তাদের সাথেও আমি নিয়মিত, আমাদের পুলিশ বাহিনীদের সাথে আমি নিয়মিত একসাথে বৈঠক করি যাতে কোনো রকম গ্যাপ না হয়, সেই কাজটা আমরা করছি। আমরা এর মধ্যে আপনারা দেখেছেন যেহেতু আমাদের ত্রিপুরা রাজ্যের তিন দিক থেকে আমরা বাংলাদেশের সাথে ঘেরা, তো সেই জায়গার মধ্যে এখানে বিভিন্ন যে আমাদের যে বর্ডারগুলো আছে সেখানে border security force তো দেখে রাখেন, কিন্তু আমাদের সেকেন্ড লাইনে আমাদের ত্রিপুরা পুলিশ টিএসআর বাহিনী থেকে আরম্ভ করে এবং আমাদের পুলিশ বাহিনী থার্ড লাইনে তারা কিন্তু নিয়মিত সেই কাজটা করেছেন। দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালের যে মামলা এখন পর্যন্ত নথিভুক্ত হচ্ছে এই নজরদারির ফলে প্রায় আঠারো শতাংশ বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের অবৈধ যারা অনুপ্রবেশকারী তাদের যে গ্রেপ্তার এখন পর্যন্ত প্রায় ছয়ত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। আপনারা, আমি ধন্যবাদ দেব পুলিশ বাহিনীকে যে বিগত যে বিধানসভা এবং লোকসভার যে ইলেকশন হয়ে গেল, এত সুন্দরভাবে, সুষ্ঠুভাবে যে সম্পন্ন, সেটা আপনারা, আপনাদের কারণে সেটা সম্ভব হয়েছে। এবং যে কারণে ভারতের নির্বাচন কমিশন এবং ত্রিপুরা নির্বাচন কমিশন, ত্রিপুরা পুলিশ এবং আমাদের প্রশাসনিক ব্যবস্থার মানে ভূয়সী প্রশংসা করেছেন। এবং এইভাবে।